বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো রানী মুখার্জি অভিনীত Mardani three সিনেমাটা দেখলাম, কেমন লেগেছে আমি তোমাদের সাথে শেয়ার করব। সিনেমাটা কি তোমাদের কি দেখা উচিত, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Y R F এর Mardani three, এর আগে যে দুটো পার্ট এসেছিলো মার্দানি ওয়ান, মার্দানি টু, দুটো পার্টই কিন্তু গল্প যেরকম দুর্দান্ত ছিল, আর ভিলেন যে ক্যারেক্টারগুলো ছিল সেগুলো দুর্দান্ত ছিল, আর রানী মুখার্জির পারফরমেন্স মানে আনম্যাচেবল ছিল। তো Mardani three part one part two থেকে বেটার হলো না তাদেরকে ছাপিয়ে গেল? দেখো, Mardani three যদি এক কথায় বলি, একটা আউটস্ট্যান্ডিং সিনেমা। যারা থ্রিলার সিনেমা দেখতে ভালোবাসো তাদেরকে অবশ্যই বলবো যাও Mardani three দেখো, দেখলে তোমরা বলবে একটা ফুল পয়সা উসুল সিনেমা। রানী মুখার্জি যেভাবে অ্যাক্টিং করেছে ভাই, আনম্যাচেবল। শিবানী শিবাজি রাও তার যে ক্যারেক্টার Mardani three তো পুরো কাঁপিয়ে রেখে দিয়েছে। আর যে হচ্ছে ভিলেন মানে আম্মা মল্লিকা প্রসাদ, সে মানে দুর্দান্ত। না আমি তো মনে করি রানী মুখার্জিকেও ছাপিয়ে গেছে আম্মার ক্যারেক্টারটা। যদি গল্পের কথায় আসি, আমরা ট্রেলার দেখে বুঝে গেছিলাম ছোটো ছোটো বাচ্চাদেরকে কিডন্যাপ করা হয়, তাদেরকে দিয়ে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম করানো হয়, কিভাবে তাদেরকে রানী মুখার্জি রেস্কিউ করবে, যে রেস্কিউ অপারেশনটা কীভাবে চালাবে, এবং ভিলেনের সাথে যে ডুয়োটা হবে, যে ফাইটস, এই জিনিসগুলো নিয়ে সিনেমাটা পুরো চলবে। যদি বিজিএম বলি, বিজিএম দুর্দান্ত, আর ডায়লগ, ভাই ডায়লগ কিন্তু কিছু কিছু সিকোয়েন্সের সাংঘাতিক, ফাইট সিকোয়েন্সগুলো বেশ ভালো। মানে আম্মা আর রানী মুখার্জি যখনই স্ক্রিনে এসছে ভাই পুরো তাবাহি মাচিয়ে দিয়েছে। বেশি কিছু রিভিল করবো না। লাস্টের ক্লাইম্যাক্সটা আমার একটু হলেও মনে হয়েছে এতটা বাড়াবাড়ি না দেখালেও হতো, কেন এখন আমাদের যা জেনারেশন আছে তারা সিনেমা দেখে অনেক কিছু কিন্তু শেখে, ঠিক আছে, কিন্তু যেভাবে ওখানে দেখানো হয়েছে জিনিসপত্রগুলো, সেগুলো দেখে যদি কিছু ব্যাড এফেক্ট পড়ে সেটাই। কিন্তু ওভারঅল সিনেমাটা বেশ ভালো। রানী মুখার্জি দুর্দান্ত ফাটিয়ে অ্যাক্টিং করেছে, সাথে আম্মা, আদার্স যেসব অ্যাক্টাররা ছিল, কো অ্যাক্টাররা ছিল, তারা কিন্তু জবরদস্ত অ্যাক্টিং করেছে, ডায়লগ বাজিগুলো সেরা। আর একটা কথা বলবো, যিশুদার তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টেও সেরকম রোল ছিল না, তো থার্ড পার্টেও যিশুদার সেরকম আমরা রোল দেখতে পাইনি, যতটা আছে ওই না থাকার মতোই। কিন্তু একটা কথাই বলবো, তোমরা চাও পয়সা উসুল মুভি, তোমার দেখে মন ভরবে, গল্পটা জাস্ট অসাধারণ। আপাতত ভিডিওটুকু দেখাচ্ছেন, আরেকটা ভিডিও নিতে থাকুন। টাটা।